আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, লেয়ার লাইফ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন, জানেন যে আমি মূলত লেয়ার মুরগি নিয়ে আমার ভিডিওগুলো করার চেষ্টা করি। তো এখানে দুইটা জাত আছে, একটা লাল একটা সাদা। তো আমি লালটা নিয়ে ভিডিও করি। তো আমাদের এখানে প্রায় তিন হাজার মুরগি আছে। আপনারা অবগত আছেন যে আমি গত সপ্তাহে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, আমার মুরগিগুলোকে খাঁচাতে উঠিয়েছি। তো খাঁচা উঠানোর পরবর্তীতে মুরগির অবস্থা আগে থেকে একটু ক্রিটিক্যাল হয়েছিল, কারণ খাঁচাতে উঠলে একটু মুরগির প্রবলেম হয়, তার বডিটা একটু ম্যাচম্যাচ করে, ব্যথা হয়, যার কারণে খাবারটাও ঠিকমতো খায় না। প্রথম প্রায় চার পাঁচ দিন আমার মুরগিগুলো, আড়াই হাজার মুরগি আমি খাঁচাতে উঠিয়েছি, পাঁচশো নিচে রাখছি। তো এই আড়াই হাজার মধ্যে প্রায় এক বস্তা খাবার খেত, মানে খুব যেটা খুবই কম। যেখানে খাওয়ার কথা ছিল মিনিমাম আড়াই বস্তা থেকে তিন বস্তা, সেখানে এক বস্তা খাবার খায়। তো সেটা একটু ভয়ের বিষয় ছিল যে আসলে মুরগিগুলো কি অসুস্থ হয়ে গেল কিনা। তো দেখলাম যে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ খাবার খাওয়া ধরেছে। এখন এখন প্রায় প্রতিদিন আড়াই বস্তা যাচ্ছে, আড়াই বস্তা আস্তে আস্তে বাড়াচ্ছে আর কি। এখন প্রায় প্রতিদিন আড়াই বস্তা যাচ্ছে, তো সেই হিসাবে ভালোই বলা যায়। ও মাঝখান দিয়ে খাবার কম খাতে মুরগি প্রায় একশো থেকে দেড়শো গ্রাম ওয়েট লস হয়েছে, অর্থাৎ একশো থেকে দেড়শো গ্রাম ওজন কমে গেছে। তো এটা আমার খুব ভয় লাগছিল যে আসলে, তো স্থানীয় যেই ডাক্তার তাদের সাথে পরামর্শ করার পরে জানতে পারলাম যে এটা সমস্যা নাই, আস্তে খাবার ধরলে আবার ঠিক হয়ে যাবে। তো আমার মুরগিগুলোকে দেখতেছেন যে এই অবস্থা, এখন ওয়েটটা আস্তে আস্তে গেইন হচ্ছে, আস্তে আস্তে বাড়তেছে, চেষ্টা করতেছি। ও তাছাড়া রিফেন্স আর গার্লিসিন আমরা চালাচ্ছি। আর গতকাল আমরা একটা ভ্যাকসিন করলাম আর কি, সেটা ছিল এইচ ফাইভ, যেটা শীতের আগে করানো লাগে। তো এটা খুব জরুরি একটা ভ্যাকসিন। যাই হোক, তো আপনারা আরও জানেন যে আমাদের এমনিতে এক্সট্রা আরও পাঁচশো মুরগি রয়েছে যেগুলো ডিম দেয় এখন। পাশাপাশি এগুলা আরও দেড় থেকে দুই মাস লাগবে পুরোপুরি ডিম দিতে। চেষ্টা করতেছি, দেখি কি হয়। তো এই হলো আমাদের মুরগির বর্তমান অবস্থা। তো দোয়া করবেন যাতে এগিয়ে যেতে পারি, আর আপনাদের কেউ আমার যতটুকু জানা আছে সেটা জানানোর চেষ্টা করি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।